মানুষের পাশে থাকার বার্তা নিয়ে হাওড়ায় আয়োজিত হলো এক রক্তদান উৎসব। হাওড়ার আন্দুর ঝোড়হাট এলাকায় মামাটি মানুষ ভবনের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল উদ্যোক্তা হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অচিন্ত দাস। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন তৃণমূল করতে হলে মানুষের পাশে থাকতে হবে। সেই আদর্শকে সামনে রেখে শুধুমাত্র রক্তদান নয়, সারা বছর ধরেই বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত রয়েছেন তারা। রক্তদান উৎসবে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন এলাকার যুবক থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষ। মোট পঞ্চাশ জনেরও বেশি স্বেচ্ছায় রক্তদান দাতা রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহিত করতে শিবিরে রাখা হয় পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা ও স্বাস্থ্য সুরক্ষার সমস্ত ব্যবস্থা।
যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোট যা সামাজিক কর্ম, তাদের বেঁচে থাকার অধিকারকে প্রতিষ্ঠা করতে তাদের মতো এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবির, যার মূল উদ্যোক্তা আমাদের জেলার নেতৃত্ব এবং মামাটি মানুষ ভবনের।
শুধুমাত্র রাজনৈতিক মিছিল মিটিং করে না, সামাজিক দায়িত্বটাও কাঁধে তুলে নেয়। তারই নমুনা আজকে প্রতি বছরের মতো এবছরও মামাটি মানুষের ভবন যে আছে এবং যার উদ্যোক্তা অচিন্ত দাস, আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য, যে উদ্যোগ গ্রহণ করেছে, একদিকে মুমূর্ষু মানুষের প্রাণ ফিরিয়ে দেওয়া, আরেকদিকে গরিব বড়লোকের বিভেদ ঘুচিয়ে দেওয়া, আর সবচেয়ে বড় কথা এক জাতি এক প্রাণ একতার জন্য যে গান, সেই গানকে বজায় রাখার জন্য রক্তদান শিবিরের মধ্যে দিয়ে এই এলাকার মামাটি মানুষের জন্য প্রয়াস নিয়েছে। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। আগামী বছর আরো বড় করে হোক এই কামনা।
প্রথম কথা হচ্ছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রথম দিন থেকে একটা জিনিস শিখিয়েছে যে রাজনীতি করতে গেলে আগে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের জন্য রাজনীতি হয়, রাজনীতির জন্য মানুষ হয়। এইটা হলো আমাদের প্রথম সংকল্প। সেই জন্য আমরা এবং আমাদের সরকার মানুষকে পরিষেবা দেওয়ার টাকেই প্রাধান্য মনে করেন। আমরাও প্রতি বছর, আমি আমাদের এই মামাটি মানুষ ভবন শুধু নয়, গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের সমস্ত সংগঠন সারা বছরই এইটা করে, কারণ মানুষকে এইটা যোগান দিতে হয়। এটা অর্থের বিনিময়ে পাওয়া যায় বটে, কিন্তু এর কোনো প্রোডাকশন নেই বলে এটা আমাদের যোগান দিতে হয়। তাই রাজনীতিটাই আমাদের কাছে মূল মন্ত্র নয়, আমরা মনে করি মানুষের পাশে দাঁড়ালেই রাজনীতি করা হয়। মানুষ মনে রাখেন যে কারা প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের পাশে এসে দাঁড়ায়।